আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, হাঁপানি রোগের সমাধানে অনেকেই যে ভিডিওটি দিয়েছিলাম এই ভিডিও অনুযায়ী ঔষধ তৈরি করে সেবন করতে পারেননি, তাই আজকে নতুন একটি ভিডিও দিচ্ছি যেটি আপনাদের জন্য যেটি আপনাদের জন্য সহজসাধ্য হবে। খুব সহজেই এটি তৈরিও করতে পারবেন, সেবনও করতে পারবেন। বন্ধুরা, সেই হাঁপানি রোগ যদি হয় টেনশনজনিত কারণে, যাদের টেনশনের কারণে শ্বাসকষ্ট হতে থাকে, যেন দম বন্ধ হয়ে যাবে, টান উঠে যায়, তো বন্ধুরা তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। বন্ধুরা, সেই ভেষজটি কী, সেই কয়েকটি ভেষজ বলে দিচ্ছি। বন্ধুরা, নেটে হরিতকি সার্চ দিলেই দেখবেন হরিতকি গাছ। এই হরিতকি যে ফল হয়, এই হরিতকি শুকিয়ে গুঁড়ো করে প্রতিদিন সকালে এক চা চামচ করে খেতে হবে। বন্ধুরা, প্রত্যেক দিন সকালে এক চা চামচ করে এই পাউডার এক কাপ পানিতে ভিজিয়ে রেখে পানিটা সেবন করতে হবে বা পান করতে হবে। বন্ধুরা, সেই সাথে এক টুকরো আদাকে থেতো করে গাওয়া ঘিতে ভেজে মধু দিয়ে খেলে টেনশনজনিত হাঁপানি দূর হয়। বন্ধুরা, সেই সাথে প্রতিদিন কাঁচা আমলকি বা আমলকির মোরব্বা খেলেও বিশেষ উপকার হবে। বন্ধুরা, আমি বেশ কয়েকটি ভেষজের কথা বলে দিলাম। সবচেয়ে সহজ হবে যেটি, সেটি হচ্ছে আপনি হরিতকি ফলকে ভালোভাবে কড়া রোদ্রে শুকিয়ে পাউডার করে নেবেন। এক চা চামচ পরিমাণ পাউডারকে এক কাপ পানির সাথে রাত্রিতে ভিজিয়ে রেখে সকালে পান করতে পারেন, কিংবা সকালে সরাসরি গুলিয়েও পান করতে পারেন। এইভাবে পান করার ফলে আপনার হাঁপানি রোগ খুব দ্রুতই নিরাময় হবে ইনশাল্লাহ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।